तीसरा T20 match Pakistan team जीतने में कामयाब होगी और मेरे ख्याल से बांग्लादेश की टीम ने मौका दिया है।
বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে প্রথম দুই ম্যাচে ছিল বাংলাদেশের দাপট। প্রথম ম্যাচে মাত্র 110 রানে গুটিয়ে দেওয়া পাকিস্তান, আর দ্বিতীয় ম্যাচে 133 রান করে প্রতিপক্ষকে আটকে রাখা হয় 125 রানে। সবকিছু ইঙ্গিত দিচ্ছিল হোয়াইট ওয়াশের, কিন্তু ঠিক তখনই পাল্টে গেল দৃশ্যপট। তৃতীয় ম্যাচ জয় ছিনিয়ে নিল পাকিস্তান, আর এই জয় নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। পাকিস্তানের সাবেক উইকেট কিপার ব্যাটার কামরান আকমল দাবি করেছেন, এই ম্যাচ বাংলাদেশ ইচ্ছা করে পাকিস্তানকে জিততে দিয়েছে। নিজের বক্তব্য তিনি বলেন, তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচ পাকিস্তান জিতেছে, কিন্তু আমার মনে হয়েছে বাংলাদেশের সুযোগ করে দিয়েছে।
ये कि आपकी कोई जीत ने मैच जीते उनके इरादे मुझे पहले तो T20 matches में नहीं लग रहे थे, जैसे 110 पे आउट किया, फिर चेज करने के 133 किए, वहां से 125 पे आउट हो गए।
আগের দুই ম্যাচে যেভাবে পাকিস্তানকে অল আউট করেছে তাতে মনে হচ্ছিল হোয়াইট ওয়াশ নিশ্চিত, কিন্তু তৃতীয় ম্যাচে তারা সম্ভবত ভাবছে আমাদের লক্ষ্য পূর্ণ হয়েছে, এখন বাকিদের সুযোগ দেই।
लग ऐसे ही रहा था कि
আকমলের এমন মন্তব্য ঘিরে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। বিশেষ করে সিরিজ নিশ্চিত করার পর বাংলাদেশ দলের একাদশে কিছু পরিবর্তন আসায় অনেকেই প্রশ্ন তুলেছেন, এটা কি কেবল তরুণদের সুযোগ দেওয়ার কৌশল নাকি পরিকল্পিতভাবে ম্যাচ ছেড়ে দেওয়া? এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা দলের পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য আসেনি। তবে দর্শক সমর্থকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। একটি অংশ বলছে, সিরিজ জেতার পর দলের মধ্যে আত্মবিশ্বাস এসেছে, তাই পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। আবার কেউ কেউ মনে করছেন পেশাদার ক্রিকেটে ইচ্ছাকৃতভাবে হেরে যাওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।